100% এক্সপোর্ট। কেউ যদি প্রুভ করতে পারেন যে এগুলো এক্সপোর্ট না কপি ক্লোন, সেক্ষেত্রে 4টা প্যান্ট গিফট থাকবে। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ইনশাল্লাহ। এরকম ফুল ফ্রেশ কাপড় কালার, কাপড়টা ধরে দেখেন ভাই, অসাধারণ ফ্যাব্রিক।
কাপড় কোয়ালিটি অনেক ভালো থাকবে, জোস একটা ফ্যাব্রিক,
এগুলো আপনার মার্জিত কালার কাপড় হবে, 6 মাসের ভিতরে কালার কস রং কস কিছু উঠলে ক্যাশব্যাক গ্যারান্টি ইনশাল্লাহ। কালারটা খুবই সুন্দর, প্রাইস থাকতেছে মাত্র 350 টাকা, 3 পিস নিলে 1000 টাকা। যে ভাইরা লাইট অ্যাশ পছন্দ করেন ওই ভাইদের জন্য এই প্রোডাক্টটা খুবই বেস্ট।
লাইট অ্যাশের ভিতরে।
এই একটা প্যান্ট দেখেন, এগুলো প্রতিটা বাটন রিপিট সুপার ইনটেক আছে, দেখছেন। যে ভাইরা জেড ব্ল্যাক খুঁজতেছেন যে ভাই জেড ব্ল্যাক এক্সপোর্টের ভিতরে 100% এক্সপোর্ট আর কি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? tahsin vlog নতুন একটা ভিডিওতে welcome করছি। সাথে আছেন বাবু ভাই। আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া। তো আপনাদের এখানে কি কি পাওয়া যাবে?
ভাই আমাদের এখানে আপনার সব ধরনের এক্সপোর্ট জিন্স গ্যাবার্ডিন কালেকশন ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর আমাদের সব লোকেশনটা হচ্ছে Dhaka new market area, Chandrima super market, দ্বিতীয় তলা, শপ নাম্বার 105, ফাতেমা গার্মেন্টস। আজকে যে প্যান্টগুলো আমি দেখাবো একেবারে ফুল ইনটেক থাকবে আর প্রাইস থাকবে ধামাকা অফার। দেখেন প্রতিটা প্যান্টের বাটন রিপিট যা আছে full intact, stitch, slim fit, কালারটা খুবই সুন্দর, প্রাইস থাকতেছে মাত্র 350 টাকা, 3 পিস নিলে 1000 টাকা।
3 পিস 1000 টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
জি, এক পিস 300, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ইনশাল্লাহ। এরকম ফুল ফ্রেশ কাপড় কালার, কাপড়টা ধরে দেখেন ভাই, অসাধারণ ফ্যাব্রিক।
কাপড় কোয়ালিটি অনেক ভালো থাকবে, জোস একটা ফ্যাব্রিক।
এগুলো আপনার মার্জিত কালার কাপড় হবে, 6 মাসের ভিতরে কালার কস রং কস কিছু উঠলে ক্যাশব্যাক গ্যারান্টি ইনশাল্লাহ।
ভাই কোমর কত কত পাবো আমরা?
সাইজ আপনার 28 থেকে নিয়ে আপনার 50 পর্যন্ত পেয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো ব্যাপার না।
50 পর্যন্ত পেয়ে যাব।
জি, এই প্যান্টটা দেখেন খুবই সুন্দর, এটার প্রাইসও পড়বে মাত্র 350 টাকা, 3 পিস নিলে 1000 টাকা।
এক পিস 350 টাকা।
জি, এক পিস 350, 3 পিস নিলে 1000 টাকা। প্রতিটা ভাই আপনার স্টিচ, সুপার স্টিচ হবে, কাপড় কালার মার্জিত কাপড় কালার হবে, প্রাইস পড়বে মাত্র 350। এই একটা প্যান্ট দেখেন ভাই, অসাধারণ একটা প্রোডাক্ট, এটার প্রাইসও পড়বে আপনার মাত্র 350 টাকা, 3 পিস নিলে 1000 টাকা ইনশাল্লাহ।
জোস, অনেক সুন্দর। সবগুলো এক্সপোর্ট কোয়ালিটির হবে।
100% এক্সপোর্ট। কেউ যদি প্রুভ করতে পারেন যে এগুলো এক্সপোর্ট না কপি ক্লোন, সেক্ষেত্রে 4টা প্যান্ট গিফট থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
4টা প্যান্ট গিফট থাকবে।
আর এটা অরিজিনাল নিট ফ্যাব্রিক ভাই, কাপড় কালার দেখেন, মার্জিত কাপড় কালার, অনেক সফট ভাই। আপনি এটা সম্পূর্ণ হাতে মুড়ায় রাখলেও সমস্যা হবে না।
বা টিস্যুর মতো মনে হচ্ছে, অনেক কমফোর্টেবল।
এগুলো এটা নিট ডিনিম কাপড় ভাই, এটা অরিজিনাল নিট ডিনিম কাপড়। আর এটার প্রাইস পড়বে মাত্র 350, 3 পিস নিলে 1000 টাকা।
1000 টাকা।
আর যে ভাইয়ারা ডার্ক কালার পছন্দ করেন ওই ভাইদের জন্য এই প্রোডাক্টটা খুবই সুন্দর, কাপড় কালার মার্জিত কাপড় কালার।
সুইং কোয়ালিটিটা দেখেন, জাস্ট স্মুথ,
এগুলো ভাই সেলাই ফিনিশিং আসলে দেখার কিছু নেই, এগুলো এক্সপোর্টের প্রোডাক্ট, 100% এক্সপোর্ট।
অনেক সুন্দর।
এই দেখেন ফিনিশিং গুলো কত সুন্দর, প্রাইস মাত্র 350 টাকা, 3 পিস নিলে 1000 টাকা।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন,
আর সারা বাংলাদেশ ইনশাল্লাহ হোম ডেলিভারি দিয়ে থাকি।
ঘরে বসে অর্ডার করতে পারবেন। জাস্ট খালি স্ক্রিনশটটা নিয়ে ভাইদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি, এই একটা কালার দেখেন ভাই, অসাধারণ একটা কালার, কাপড় কালার মার্জিত কাপড় কালার।
এটা ভাই জোস,
এটার প্রাইস পড়বে আপনার মাত্র 350 টাকা, 3 পিস নিলে 1000 টাকা।
3 পিস 1000 টাকা।
জি ভাই, যে ভাইরা অ্যাশ কালার মূলত পছন্দ করেন ওই ভাইদের জন্য খুবই সুন্দর একটা প্রোডাক্ট, MNS ভাইয়ের খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
এটা সবার পছন্দের অ্যাশ কালার।
প্রাইস পড়বে মাত্র 350, 3 পিস নিলে 1000 টাকা।
কোমর কত থেকে কত পর্যন্ত হবে ভাই?
ভাই কোমর আপনার 28 থেকে নিয়ে 50 পর্যন্ত ইনশাল্লাহ দেওয়া যাবে, কোনো ব্যাপার নাই।
28 থেকে 50 পর্যন্ত,
জি, এই একটা কালার দেখেন, যে ভাইরা ডার্ক কালার পছন্দ করেন, হালকা ফেডের ভিতরে সাইড ক্রেপ হবে, খুব সুন্দর। এগুলোর প্রাইস পড়বে মাত্র 350, আর 3 পিস নিলে পড়বে 1000 টাকা।
1000 টাকা।
কিছু প্রোডাক্ট দেখাই,
অবশ্যই স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করলে পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর প্যান্ট, দেশি বিদেশি এক্সপোর্ট কোয়ালিটির প্যান্টগুলো।
দেখেন দেখেন যে ভাইরা জেড ব্ল্যাক খুঁজতেছেন, যে ভাই জেড ব্ল্যাক এক্সপোর্টের ভিতরে 100% এক্সপোর্ট আর কি, এগুলো সম্পূর্ণ ফুল ফ্রেশ থাকবে। প্রাইস পড়বে মাত্র আপনার 600 টাকা।
600 টাকা, অনেক সুন্দর প্যান্ট,
জি, এগুলো স্টিচ স্লিম ফিট, প্রাইস পড়বে মাত্র 600 টাকা, 2 পিস নেবেন 1100 টাকা।
2 পিস 1100 টাকা,
জি ভাইয়া, এই একটা প্যান্ট দেখেন, এগুলো প্রতিটা বাটন রিপিট সুপার ইনটেক আছে, দেখছেন লিকোপার বাটন রিপিট যা আছে ফুল ইনটেক। প্রাইস পড়বে মাত্র আপনার 1 পিস 600, 2 পিস 1100 টাকা।
2 পিস 1100 টাকা।
যেবারে ডার্ক ওয়াশের ভিতরে লাইক করেন, যে স্লিম ফিট ডার্ক ওয়াশের ভিতরে এক কালার টম টেইলরের, খুবই সুন্দর।
টম টেইলরের জোস প্যান্ট
এটার প্রাইসও পড়বে আপনার মাত্র 600 টাকা, 2 পিস নেবেন 1100 টাকা।
1100 টাকা।
দেখেন এই একটা প্যান্ট দেখেন, খুবই সুন্দর, লাইট স্কাই ব্লুর ভিতরে খুবই সুন্দর।
অবশ্যই
এটার প্রাইসও পড়বে মাত্র 600 টাকা, 2 পিস নিলে 1100 টাকা।
ভিউয়ার্স দেখেন কত সুন্দর কোয়ালিটি, 1100 টাকা।
যেবারে লাইট অ্যাশ পছন্দ করেন ওই ভাইদের জন্য এই প্রোডাক্টটা খুবই বেস্ট।
লাইট অ্যাশের ভিতরে
দেখেন খুবই সুন্দর। এটার প্রাইসও পড়বে মাত্র আপনার 600 টাকা, 2 পিস নিলে 1100 টাকা। পুরো মার্কেট চ্যালেঞ্জ ইনশাল্লাহ, এই প্রাইসে এই প্রোডাক্ট কেউ দিতে পারবে না। এটার প্রাইসও পড়বে মাত্র 600 টাকা, 2 পিস নিলে 1100 টাকা। দেখেন
1100 টাকা। একদম কাছে থেকে দেখেন তাহলে কাপড়ের কোয়ালিটিটা বুঝতে পারবেন।
একবারে দেখেন প্রতিটা জিনিস অথেন্টিক।
পরিষ্কার,
ঢাকার ভিতরে ঢাকার বাইরে যেখান থেকে নেক্সট সমস্যা নাই, আপনার সম্পূর্ণ বাংলাদেশে দেওয়া যাবে। শুধু কুরিয়ার বিলটা দিয়ে দেবে, বাদ বাকি টাকা আপনার হাতে পেয়ে দেখে বুঝে পছন্দ হলে তবেই দিবেন।
হ্যাঁ প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। এটার প্রাইস পড়বে মাত্র 600 টাকা, 2 পিস নিলে 1100 টাকা। যে ভাইরা র কালার পছন্দ করেন, একেবারে ডার্ক র, ওই ভাইদের জন্য এই প্রোডাক্টটা খুবই বেস্ট।
1100 ডার্ক, এটা অনেক সুন্দর একটা প্রোডাক্ট, দেখেন
অরিজিনাল নেক্সটের ভাই, এই দেখেন বাটন রিপিট যা আছে ফুল ইনটেক নেক্সট। এই দেখেন কেয়ার লেভেলটা পর্যন্ত আছে নেক্সটের।
জোস, সুইং কোয়ালিটি অনেক সুন্দর।
এটার প্রাইসও পড়বে মাত্র 600 টাকা, 2 পিস নিলে পড়বে 1100 টাকা।
1100 টাকা,
যে ভাইরা লাইট স্কাই পছন্দ করেন, ব্লু লাইট স্কাই, এই প্যান্টটা খুবই সুন্দর দেখতে পারেন। এটাও নেক্সটের একটা pant, button repeat full intact থাকবে। দেখেন কেয়ার লেভেলটা পর্যন্ত ফুল ইনটেক। প্রাইস পড়বে মাত্র 600, 2 পিস নিলে 1100 টাকা।
2 পিস 1100 টাকা,
জি ভাইয়া। আর এই একটা প্যান্ট দেখতে পারেন, খুবই সুন্দর, আসলে না বললেই না। দেখা গেছে আপনি শপে না আসলে বুঝতে পারবেন না যে এখানে কত ধরনের প্রোডাক্ট আছে। যে প্রোডাক্ট আছে সারাদিন দেখালেও শেষ হবে না ইনশাল্লাহ। এটার প্রাইসও পড়বে আপনার 600 টাকা, 2 পিস নিলে 1100 টাকা পড়বে। যে ভাইরা গ্যাবার্ডিন লাইক করেন যে না ভাই একটু ভালো কোয়ালিটির ভিতরে গ্যাবার্ডিন দেন, এই প্রোডাক্টটা দেখতে পারেন। প্রাইস পড়বে মাত্র 600 টাকা, 2 পিস নিলে 1100 টাকা।
1100 টাকা।
জি, এই একটা প্যান্ট দেখেন খুবই সুন্দর।
অনেক সুন্দর কালার, এগুলো পরলে কিন্তু ভাই জোস লাগবে,
এগুলো ভাই অরিজিনাল স্লিম ফিট দেখছেন। আর এটা হচ্ছে গ্যাবার্ডিনের যে মাস্টার কালার বলে, এটা হচ্ছে গ্যাবার্ডিনের মূলত মাস্টার কালার।
Master colour.
জি, এগুলো কাপড় কালার, মার্জিত কাপড় কালার হবে, রং কষ উঠবে সম্পূর্ণ ক্যাশব্যাক গ্যারান্টি আছে।
পিছনে দুটো পকেট পেয়ে যাবেন
যে ভাইরা অ্যাশ ব্ল্যাক খুঁজতেছেন ওই ভাইদের জন্য এই প্রোডাক্টটা খুবই সুন্দর। অনেকে বলে যে ভাই কালার জ্বলে যায়, কালার জ্বলে যায়, না ভাই এগুলো কালার জ্বলবে না, কারণ এগুলো অলরেডি ওয়াশ হয়ে আসছে, এগুলো জ্বলার মতো কোনো ওয়ে নাই। আর এগুলো রং কালার কস কিছু যাওয়ার মতো নাই। এটার প্রাইস মাত্র 600 টাকা, দুই পিস নিলে 1100 টাকা।
1100 টাকা।
যে ভাইরা অলিভ কালারটা লাইক করেন ওই ভাইদের জন্য এই প্রোডাক্টটা খুবই বেস্ট হবে।
অলিভ কালারের মধ্যে দেখতে পারেন,
জি অলিভ কালার, এটার প্রাইসও পড়বে 600 টাকা, দুই পিস নিলে 1100 টাকা।
1100 টাকা।
ডার্ক অ্যাশ মানে চকলেট টাইপ কালারের ভিতরে যে ভাইরা পছন্দ করেন ওই ভাইদের জন্য এই প্রোডাক্টটা খুবই বেস্ট। এটার প্রাইসও পড়বে আপনার 600 টাকা, দুই পিস নিলে 1100 টাকা।
সব ধরনের কোমরের সাইজ পেয়ে যাবেন।
জি ইনশাল্লাহ সাইজ অ্যাভেলেবেল আছে। এই প্যান্টটা দেখেন খুবই সুন্দর, এটা খুবই ইউনিক একটা প্রোডাক্ট।
খুব ইউনিক টাইপের ভাই।
ক্রস পকেটের ভিতরে ব্যাক সাইডের পকেটটা দেখেন খুবই সুন্দর। এটার প্রাইসও পড়বে মাত্র 600 টাকা, দুই পিস নিলে 1100 টাকা।
1100 টাকা,
যেবারে জর্জের লাভার মানে গ্যাবার্ডিন ভাইয়ের নাম জর্জ, এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটার প্রাইসও পড়বে আপনার 600 টাকা, দুই পিস নিলে 1100 টাকা।
1100 টাকা।
যে ভাইরা পাঞ্জাবি শার্ট টি শার্টের সাথে পরতে চান খুবই সুন্দর হোয়াইট কালার প্যান্ট, এগুলো কাপড় ভাই অসাধারণ, হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন খুবই সুন্দর।
হোয়াইটের ভিতরে একদম কাছে থেকে দেখাচ্ছি, কমফোর্টেবল।
এটার প্রাইসও পড়বে মাত্র 350, তিন পিস নিলে 1000 টাকা।
3 পিস 1000 টাকা।
জি ভাই এই একটা কালার দেখেন, কাপড় কালার, মার্জিত কাপড় কালার, এটা অফিসিয়াল কাপড় কালার, খুবই সুন্দর।
অফিসিয়াল একটা কালার,
এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন। প্রাইস পড়বে মাত্র 350, তিন পিস নিলে 1000 টাকা।
350 টাকা।
এই একটা প্যান্ট দেখেন ভাই, পার্টি প্লেসে পরে যাওয়ার মতো খুবই সুন্দর, স্লিম ফিট, প্রাইস পড়বে মাত্র 350, তিন পিস নিলে 1000 টাকা।
3 পিস 1000 টাকা।
এই একটা প্যান্ট দেখেন ভাই খুবই সুন্দর, এটা হচ্ছে আকাশি স্কাই কালার, খুবই সুন্দর। এগুলো আসলে কাপড় কালার, মার্জিত কাপড় কালার, এগুলো দেখার কিছুই নেই। এটার প্রাইসও পড়বে মাত্র 350 টাকা, তিন পিস নিলে 1000 টাকা।
সুইং কোয়ালিটির দেখেন, গরমে পরে অনেক আরাম পাবেন, বেশ কমফোর্টেবল একটা প্যান্ট।
এই একটা প্যান্ট দেখেন খুবই সুন্দর, ডার্ক চকলেট কালার, এটা আপনার সম্পূর্ণ রিঙ্কেল ফ্রি ভাই, সম্পূর্ণ রিঙ্কেল ফ্রি।
এই যে একটা প্যান্ট ভাই, এগুলা কি পকেটে ভরে নেওয়া যাবে?
জি অবশ্যই, খুবই সফট একটা ফ্যাব্রিক, প্রাইস পড়বে মাত্র 350, তিন পিস নেবেন 1000 টাকা।
সব একটা ফ্যাব্রিক। 350 টাকা,
যে ভাইরা ব্যাগই পছন্দ করেন ওই ভাইদের জন্য এই প্রোডাক্টগুলো খুবই বেস্ট, 100% এক্সপোর্টের। এগুলোর প্রাইস পড়বে মাত্র 500 টাকা।
500 টাকা।
জি মাত্র 500 টাকা। এই দেখেন কালার ভাই, আসলে সব তো দেখানো সম্ভব না, অল্প কিছু দেখাই তাহলে বুঝতে পারবেন।
এই যে একটা, এটা একটু ডিজাইনের ভিতরে
খুবই সুন্দর সাইড ক্রেপ থাকবে, হালকা ফেড, একবার অরিজিনাল ব্যাগ, এগুলো কোনো আপনার লোকাল ফ্যাব্রিকের না, যা আছে অরিজিনাল এক্সপোর্ট। প্রাইস পড়বে মাত্র 500 টাকা।
500 টাকা।
যে ভাই একটু ফ্যাশনেবল খুঁজতেছেন, যে ভাই ব্যাগের ভিতরে একটু ফ্যাশনেবল, এই প্রোডাক্টটা দেখতে পারেন, ওই ভাইদের জন্য খুবই বেস্ট হবে। আর এটা সামনেটা আরো সুন্দর ভাই, খুবই সুন্দর। এগুলো কোনো স্টিকার না, এগুলো কোনো স্টিকার না, এগুলো যা আছে একবার অথেন্টিক অরিজিনাল এমব্রয়ডারি করা, ঠিক আছে।
এমব্রয়ডারি করে
আরো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন ফর্মাল প্যান্ট, এগুলোর প্রাইস পড়বে 550 টাকা করে, দুই পিস নিলে 1000 টাকা।
550 টাকা করে।
জি। আর আমাদের সব লোকেশনটা হচ্ছে Dhaka new market area, Chandrima super market, দ্বিতীয় তলা, শপ নাম্বার 105, ফাতেমা গার্মেন্টস। আর আমাদের কাছে আপনি ডেনিম জ্যাকেট পেয়ে যাবেন, অনেক সুন্দর সুন্দর শেরফা ডেনিম গুলো, এগুলো হচ্ছে মাইনাসের জন্য। তাহলে ভিউয়ার্স আজ এ পর্যন্তই, ইনশাল্লাহ আগামীতে অবশ্যই দেখা হবে। আসসালামু আলাইকুম।